আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার ছোট্ট ছেলেটি আজ অনেক বড় হয়ে গেছে, দেখুন এখন ইংরেজি পড়ে শোনাবে। অনেক সুন্দর ইংরেজি পড়তে পারে। আব্বু পড়ে শোনাও তো একটু। তুমি ইংরেজি পড়তে পারো? সুন্দর করে পড়ো, জোরে জোরে পড়ে শোনাও তাহলে।
My friend, I am Sunil. I am eight years old. I have many my friends and Rad is my best friend. He is also eight years old. He lives near my house and we go to the same school. Rad is my Rad is good at English. In the afternoon we play football.
দেখলেন আমার সেই ছোট্ট ছেলেটি এখন কি সুন্দর করে ইংরেজি পড়ে। তো মাশাআল্লাহ, সবাই আমার ছেলের জন্য দোয়া করবেন, এভাবেই যেন সামনে এগিয়ে যেতে পারে ওকে নিয়ে। আল্লাহ হাফেজ।
Bye bye.